যাদের আলুর চপ ভেঙে যায়, পারফেক্টলি হয় না, মানে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই ভেঙে যায়, তাদের জন্য আজকে আমার এই আলুর চপের রেসিপি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, উপরে ক্রিস্পি আর ভেতরে সফট, সুন্দর খেতে। আমার ছেলের ভীষণ পছন্দ, আমারও খুব ভাল লাগে আলু ডিমের এই চপটা। তো আলু ডিমের এই চপটা অনেকের হতে চায় না, এই জন্য আমি আলু ডিমের একটা পুর বানিয়ে নিচ্ছি। ফার্স্টে আমি পুরটা দেখাচ্ছি, মানে কোটিংটা, পুর না সরি। এখানে বেসন নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি স্পাইসেস, যেটা হচ্ছে সব মিলাই নিলাম। তারপরে হালকা হালকা পানি দিয়ে, মানে একটু একটু করে পানি দিয়ে এটাকে আমি একটা বেটার তৈরি করে নিব। একদম পাতলা না, আবার একদম ঘনও না, এরকম পুরুত্বের বা ঘনত্বের একটা বেটার আমি এখানে বানিয়ে নিব। তো এখানে আগে থেকেই আমার আলু সিদ্ধ করা ছিল, সেখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ব্রেস্তা পেঁয়াজের। আর পেঁয়াজের ব্রেস্তা দিলে খুব মজা হয় খেতে। তারপরে এখানে দিয়ে দিলাম হচ্ছে চিলি দিয়ে দিলাম, মানে কাঁচামরিচ, তারপর হচ্ছে ধনেপাতা, লবণ, একটু চাট মশলা, হলুদ, ভাজা জিরার গুঁড়া, এখন দিচ্ছি একটু মরিচের গুঁড়া, দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিক্স করে নিব। এভাবে যদি আলু ডিমের চপটা বানান অনেক বেশি মজা হয়। আমার বাচ্চা তো খেয়ে পুরা মানে ফিদা হয়ে গেছে, কারণ ওকে আমি এই টাইপ খাবার একটু কমই দেই, তো হঠাৎ হঠাৎ যখন দিই ও খুব বেশি পছন্দ করে। এখানে আমি তিনটা ডিম নিয়ে নিয়েছি, অনেকগুলো স্লাইস হয়েছে, অনেকগুলোই হয়েছে, বাট আমি আপনাদেরকে চারটা ফ্রাই করে দেখাবো, বাকিগুলো আমি ফ্রোজেন করে রেখেছিলাম। ওই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি আসলে তুলতে পারিনি। যাই হোক, অনেকগুলো দেখলেন, আমি একটা ডিমের চারটা পার্ট করে কেটে নিয়েছি। এখন আমি এই আলুর যে মিশ্রণটা ছিল সেটা এভাবে করে আমি হাতে একটু তেল লাগিয়ে তারপরে ডিমটা দিয়ে এভাবে ভাজ করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভাজ করতে হবে, খুলে খুলে আসতে চাই আর কি। তো এরকম চেপে চেপে একটা বল বানিয়ে নিয়েছি, যে কোনো শেপ করা যায়। তো এভাবে আমি একটা শেপ করে নিয়েছি, সবগুলো আমি এভাবেই বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এরকম একটা শেপ দিয়েছি নিচে। তো এখন যেটা করব আমি সেটা হচ্ছে ওই যে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম ওই মিশ্রণের মধ্যে এটাকে ডিপ করব। তারপর মিশ্রণটা গায়ে এপাশ ওপাশ করে লাগিয়ে একদম গরম তেলে এটাকে ছেড়ে দেবো। তেলের বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, তেলটা যেন একদম গরম হয়। আর এটাকে খুব ভালো করে মাখায় নিতে হবে আস্তে আলতো হাতে। তারপরে খুব ভালো করে তেলটা গরম করে তার মধ্যে একে একে আমি চপগুলো ছেড়ে দেবো। আর এই কোটিংটা দেওয়ার কারণে আপনার চপটা তেলে দেওয়ার পরে ভেঙে যাবে না। অনেকের চপ, আমার নিজেরও একটা সময় এরকম হতো, তারপরে হচ্ছে আমি এটা যখন শিখে গেছি তখন থেকে আর আমার চপগুলো এরকমভাবে ভেঙে যায় না তেলে দেওয়ার সাথে সাথে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। তো এই ছিল আজকের আমার আলু ডিমের রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে রেসিপিটি দেখার জন্য।
আমি সেই।